Welcome to my Math Base YouTube channel. আজকে আমরা লগারিদমের মান নির্ণয়ের প্রশ্ন সলভ করব। এখানে দুইটি সূত্র কাজে লাগবে, লগ, পাওয়ার লগ এবং any log with same base এর ভ্যালু 1 হয়, এই দুটি সূত্র কাজে লাগবে। তো আমাদের এখানে একটি প্রশ্ন আছে log 2 with the base 4। তাহলে আমাদের প্রথম কাজ হবে যে মেইন সংখ্যাটিকে বেজের সেম করা, অর্থাৎ বেজ যা থাকবে মেইন সংখ্যাটিকে ঠিক বেজের মতো পরিবর্তন করে নেওয়া। বেজ আছে 4, মেইন সংখ্যাটিকে আমরা পরিবর্তন করে 4 লিখলাম। যে 4 লিখলেও এর ভ্যালু যেন 2 থাকে সেই ব্যবস্থা করতে হবে। তাহলে আমরা 4-এর উপর একটি রুট করলেই পারি, আমরা রুট না করে রুটের মানটি উপরে বসিয়ে দিলাম হাফ। এখন পাওয়ার লগ অনুসারে আমরা এই পাওয়ারটিকে সামনে নিয়ে আসি, তাহলে log 4 with the base 4। তা আমরা জানি any log with same base এর ভ্যালু হয়ে যায় 1, তাহলে আমরা এখানে 1 লিখতে পারি। এই দুটিকে মাল্টিপ্লাই করলে হবে কত? হাফ। বাস, লগের মান নির্ণয় করা হয়ে গেছে। আর নেক্সট আরেকটি প্রশ্ন দেখি। এখানে আছে দেখুন log 400 with the base 2√5। তাহলে আমরা 400কে এই বেজের মতো করে লিখব 2√5। এখন আমরা একদম ক্লিয়ারলি লিখব যে 2√5, একদম কোনো কনফিউশন ছাড়া। এখন 2√5-এর উপর কত পাওয়ার দিলে 400 হয় সেটি আমাদের একটু প্র্যাকটিস করতে হবে। দুই একবার প্র্যাকটিস করলে এটি আয়ত্তে এসে যাবে। এটিকে আরও একভাবে করা যাবে, যদি আমরা 400কে 20 স্কোয়ার করি সেক্ষেত্রেও ইজি হবে, অর্থাৎ 20 স্কোয়ার মানে হলো 4 × 5। এখন 4কে যদি রুট করি 2 হয় এবং 5কে রুট করলে √5 হয়, এই স্কোয়ার দুটি হয়ে যাবে পাওয়ার 4। আচ্ছা যাই হোক, আমরা এখন পাওয়ারটিকে সামনে নিয়ে আসি। তাহলে আমাদের কী দাঁড়ালো? Any log with same base এর ভ্যালু কত? 1 4। আরেকটি প্রশ্ন দেখি, log cubic root 5 with the base 5। তাহলে দেখি আমরা বেজের, এটি সহজ অবশ্য, এটা একদম সহজ, 5 আর কিউবিক রুট মানেই হলো 1/3। এখন এই পাওয়ারটিকে সামনে নিয়ে আসলেই হয়ে যাবে। Any log with same base এর ভ্যালু হয়ে যাবে 1, তাহলে 1/3 মাল্টিপ্লাই।